Good morning friends, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে খুব শুভ একটা দিন। আজকের দিনে মানে অনেক কিছু মানে, ওই সমস্ত কিছু মানলে যে ঘরের একটা বাস্তু যে ব্যাপারটা থাকে না ঘরে বাড়ির, সে বাস্তু জিনিসটা ভালো হয়, তারপরে আয় উন্নতি হয়, আর্থিক দিক দিয়ে অনেক বৃদ্ধি পায়। মানে প্রচুর প্রচুর জিনিস আছে, আমি অত শত জানি না, আমি সবটা বলতে পারবো না, জানিও না, আমি যতটুকু জানি। আমি যখন ফেসবুক স্ক্রল করছিলাম তখন দেখতে দেখতে একজনের কথা আমি শুনলাম, দেখি আমি তো খুব একটা জানি না আর এই সমস্ত জিনিস খুব একটা মানিও না, তবে আজকে কি মনে হচ্ছে একটুখানি বিশ্বাস করে জিনিসটা নিয়ে আসি ঘরে। তো আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া সবাইকে জানাই শুভেচ্ছা। অনেকে বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো করে, অনেক শুভ কাজের আরম্ভ করে আজকের দিনে অনেকে করে, আর সেই সমস্ত দিনগুলো সারা বছর অনেক ভালো থাকে, অনেক ভালো কাটে, অনেক ভালো যায়। তো তাই জন্য আমিও ভাবছি আমি কিছু কিছু জিনিস আমার ঘরে রাখবো যাতে আমার ভালো হয়। তো আজকে সারাদিনটা সকাল থেকে এখান থেকে শুরু করছি, যাব মার্কেটে যাব, সেখান থেকে কিছু কিছু জিনিস আমি আমার নিজের ঘরের জন্য আনবো। এইগুলো নাকি কিনলে খুবই শুভ হয়। তো আমি বাজারে যখন যাব এবং সেখান থেকে কিনে নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে আমি আজকে এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে ঘরে বাস্তুর জন্য কি কি আনলাম এবং আর্থিক উন্নতির জন্য কি কি ঘরে আনলাম, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আর এই দেখো আমার মেয়ে এখানে কি করছে, বলো হ্যালো ফ্রেন্ডস, তাকাবি তো প্রচুর আনি রাগ করেছে ও আমাকে। আমি যখন ফোনটা অন করেছি তখন সামনে এসে ডান্স করছিল, বকা দিয়েছি এর জন্য ওরকম। এখন বলছে আমি যাবই না তোমার সামনে, তোমার ক্যামেরার সামনে যাবই না, এরকম করে বলছে। ঠিক আছে আসতে হবে না। তো চলো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই যে দেখো দুজনে মিলে বসে আছে।
সকালে ব্রাশ করতে করতে আমাদের যেখানে সবজি গাছ আছে, ফলের গাছ আছে, সেখানটায় এসছি। এসে দেখি আমাদের যে পুঁইশাক গাছগুলো হয়েছে না, পুঁইশাক গাছের মধ্যে কত সুন্দর সুন্দর লাল লাল ফল হয়েছে। এই ফলগুলো অনেকে মাছ দিয়ে খায়, চিংড়ি মাছ দিয়ে খায়, শুটকি মাছ দিয়ে খায়। দেখো আর কত হয়েছে, এই দেখো অনেকগুলো হয়েছে, পুরো পুরো গাছের মধ্যে হয়েছে। যখন এটা হয়েছিল ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছে তোমাদের দাদা ভাই একটা ছোট একটা কাঠি গুঁজে দিয়েছিল, তারপর থেকে এত বড় হয়েছে। এখন আমাদের পুঁইশাক কিনতে লাগে না, এখান থেকেই খাই। আর নিচে কত পুঁইশাক দানা পড়ে রয়েছে, এই যে পুঁইশাক দানাগুলো পড়েছে তো, এইগুলো যখন বৃষ্টি হবে, বৃষ্টি হলেই এখান থেকে আবার গাছ হয়ে যাবে। আমাদের মানে যখনই এরকম কোনো ডাঁটা, পুঁইশাক বা কোনো ফসল মানে সবজি এরকম হয়, আমাদের সেই সবজিগুলো আর কিনতে হয় না, আমরা এখান থেকেই খেয়ে নিই, রান্না করে খাই। আর শুধু আমরাই খাই না, আমাদের আশেপাশে আমাদের আত্মীয় স্বজন যারা যারা আছে মোটামুটি সবাইকেই দিই এবং তাদেরও কিনতে হয় না। যে বলি যে একটা ফসল হয়েছে, সবজি হয়েছে, এটা তোমরা নিয়ে খাও। আমাদের বাড়িতে বর্তমানে এখন আছে হচ্ছে পেঁপে আছে, পুঁইশাক আছে, ডাঁটা আছে, কাঁচকলা আছে। এইগুলো মোটামুটি আমাদের এখন কিনতে হয় না, কিনে খেতে হয় না, আমরাও খাই, প্লাস আমাদের আশেপাশে তাদেরও দিই। তো আমার এই যে ব্রাশ করা হয়ে গেছে, এখন হাত মুখ ধুয়ে নেব, ভালো করে ফ্রেশ হয়ে নেব। আর এই যে তোমরা যে দেখছো না, আমি তাকিয়ে আছি ক্যামেরার দিকে, কেন বলো তো? এই জাস্ট একটু আগে আমি কলের থেকে ঢুকলাম, কলে ঢুকলাম, তার আগে ঠাকুমা শাশুড়ি স্নান করে কল থেকে বেরোচ্ছে, আর আমি আমার ফোনটা স্ট্যান্ড করেছি, ঠিক আমাদের কল থেকে বেরোনোর মুখের মধ্যেই মোবাইলটা স্ট্যান্ড করেছি। ঠাকুমা যেহেতু ভেজা কাপড়ে ছিল, এই জন্য দেখছিলাম যে আমার স্ট্যান্ডের মধ্যে বা মোবাইলের মধ্যে জল পড়ছে নাকি, এর জন্য ওই রকমভাবে তাকিয়েছিলাম। তারপরে ঠাকুমা বেরিয়ে গেল, আমিও হাত মুখ ধুয়ে ভালো করে ঘরে চলে এসেছি। আর যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, এর জন্য চাদর আর তো চাদর, সোয়েটার, গেঞ্জি সব তো তোলা হয়ে গেছে, এর জন্য একটা ওড়না শরীরের মধ্যে জড়িয়ে নিলাম যাতে ঠান্ডা হাওয়াটা ঠান্ডা না লাগে। তো তার জন্য চাদরটা জড়িয়ে নিলাম। তো এখন দেখো মেয়ের জন্য খাবার বানাবো, দুটো বাটি, একটা গ্লাস আর একটা বাটি, এই দুটোর মধ্যে চিনি দিয়ে দিলাম। বোনকে দেব হচ্ছে বাটিটা, মেয়েকে দেব গ্লাসের মধ্যে, বোনকে দেব হচ্ছে মুসলি, আর মেয়েকে দেব হচ্ছে এই যে পিডিয়াশিওরটা, এই যে ওয়েলনেস পাউডার, এই পাউডারটা মেয়েকে দেব। ও সকালে বা রাতে একটাই খায়। যখন দেখি বিকেলবেলা যখন মানে মেয়ের ক্লাস থাকে বিকেলের দিকে, তখন আর বিকেলবেলা আমাদের ফিরতে ফিরতে তো প্রায় অনেকটা রাত হয়ে যায়। এর জন্য এখন মেয়েকে এটাই দিয়ে দেবো। সকালবেলা খেলে বিকেলবেলা খাওয়ার চাপ থাকবে না, কেননা দিনে একবার অন্তত এই ড্রিঙ্কসটা ওকে খাওয়াই, আর ও এটা খুব সুন্দরভাবে খাওয়ায়। আর এই যে দেখো কেলগস মুসলি যেটা আছে, কেলগস মুসলির এটি খাবারটা এখন বোনকে দেব। বড় প্যাকেট নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, মেয়েও খুব ভালো খায়, কিন্তু মেয়ে আজকে বলছে এটা খাবে না, ও এই পাউডারটাই খাবে। আর এখন আমি কিছু খাবো না, কেননা তোমাদের দাদাভাই এখনও ডিউটি থেকে আসেনি। তোমাদের দাদাভাই আসলে আমরা দুজনে একসঙ্গে ব্রেকফাস্ট করব। তোমরা তো সবাই জানো তোমাদের দাদাভাই এখন সকালে তেমন কিছু খায় না, ছোলা সেদ্ধ, আমন্ড বাদাম ভেজানো এইগুলোই খায়, আর শশা টশা খায়, আর ডিম সেদ্ধ খায়, এগুলোই টুকিটাকি জিনিস খায়। একবারে 12:30 1টার মধ্যে দুপুরের লাঞ্চ করে ঘুমিয়ে পড়ে। মানে কেন যদি ঘুমিয়ে যায় কখন, যখন নাইট করে তখন ঘুমিয়ে যায়, আর যখন দেখি ইভিনিং থাকে তখন খাওয়া দাওয়া করে ডিউটির জন্য বেরিয়ে যায়। আমার হাতে মুসলির প্যাকেটটা থেকে বের করে ওই বাটিটার মধ্যে মুসলিটা দিলাম আর ভালো করে র্যাপ করে নিলাম। এখন যা পিঁপড়ের উৎপাত হয়েছে, পিঁপড়েগুলো না একটু একটু ফাঁকা দিয়ে ছোট ছোট পিঁপড়েগুলো ঢুকে যায়, আর ঢুকে গিয়ে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে। আমার মেয়ের ভালো ভালো গেঞ্জিগুলো নষ্ট করে ফেলেছে কেটে। তারপরে কোথাও খাবার রেখে শান্তি পায় না, কোনো ড্রিঙ্কস রেখে শান্তি পায় না, প্রত্যেকটা জিনিসের মধ্যে এরকমভাবে পিঁপড়ে ধরে, তারপরে সেই খাবারটা আর খেতেই পারি না, নষ্ট করে দেয়। মানে কি বলবো, ভীষণ একটা বাজে অবস্থা হয়ে যায়, পিঁপড়ে এত বিরক্ত করে। তো এই যে দেখো মেয়ে একা একাই নিয়ে খাচ্ছে, ওকে ড্রিঙ্কসটা দিয়েছি, ড্রিঙ্কসটা খাওয়া হয়ে গেছে। এখন এই যে ওর মিমিকে দিয়েছি, ওর মিমির সঙ্গে বলছে আমিও খাবো মিমির সঙ্গে, তারপর ওর মিমি আর ও একসঙ্গে বাটিতেও খাচ্ছে। আর পাশে আমার জায়ের ছেলেটা বসে আছে, ওরও খুব শরীর খারাপ দুদিন ধরে। আমি বলছিলাম যে তুই একটু খাবি, বলছে না খাবো না। এই যে যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টি গরম, বৃষ্টি গরম ঠান্ডা, এরকম ওয়েদারের জন্য সব প্রত্যেকটা বাচ্চা বলো মানুষ বলো সবারই খুব ঠান্ডা সর্দি লেগে গেছে, জ্বর এসে গেছে। তো এই যে মেয়েকে খাওয়াতে খাওয়াতে।
তোমাদের দাদাভাইও ঢুকে গেছে বাড়িতে। আজকে একটু লেট হয়েছে, কোনো প্রবলেম ছিল হয়তো, অফিসে দেরি হয়ে গেছে এর জন্য। এই যে দেখো তোমাদের দাদাভাই ভেতরে ঢুকতে না ঢুকতেই আমার মেয়ে ওর বাপির কাছে বায়না শুরু করে দিয়েছে। যতক্ষণ ওর বাবা ওর বায়না পূরণ না করবে ততক্ষণ পেছন পেছন ঘুরবে। ও বায়না বলতে কি, মোবাইল দেখবে, কেননা সারাদিনে আমার মোবাইল একটুও ধরে না, যখনই ধরে তখনই বকা দিই, এর জন্য আমার মোবাইল খুব একটা ধরে না। তোমাদের দাদাভাই যতক্ষণ বাড়ি থাকে ওর কাছ থেকেই মোবাইলটা নেয়, কিন্তু এখন আমি বললাম এখন মোবাইল দেখতে হবে না, তাই জন্য দেখছে না ও। তারপরে আমি বললাম যে গণেশজিকে বসিয়ে রেখেছি সেখানে গণেশ নিয়ে খেলা কর। তারপরে যে গণেশ নিয়ে খেলা করলো, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তোমাদের দাদাভাই ফ্রেশ হলো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, মেয়েও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, এর জন্য ভাবলাম পুরো বাড়িতে একটু কর্পূর ধূপ দিয়ে, খোসা দিয়ে, যে নারকেলের খোসাগুলো থাকে ধুনো দিয়ে ভালো করে ধুনো দেখাই, তাহলে একটু ভালো লাগবে। আমি যখন বাড়ি থাকি চেষ্টা করি, বিশেষ করে কোনো ভালো দিন থাকলে শনি মঙ্গলবারে বা বৃহস্পতিবারে একটু ধূপ ধরানোর চেষ্টা করি, আমি বাড়িতে থাকলে দেখাই। তো আজকে ঠাকুমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমি একটু লেট করে স্নান করেছি, তাই আমি ভাবলাম যে ঠাকুমা তো বয়স্ক মানুষ, ধূপটা ধরাতে পারে না, আমি ধূপটা ধরিয়ে দিই। এর জন্য আমি ভালো করে কর্পূর দিয়ে ধূপ দিয়ে ভালো করে ধুনুচিটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে পুরো ওপরে নিচে ঘরে বাইরে আনাচে কানাচে সব জায়গায় সুন্দর করে ধূপ দেখিয়ে দিয়েছি এবং ধূপটা দেখানোতে না আমার খুব ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল, কারণ সব সময় আমি পুজো দিতে পারি না। এই ঘরে ঠাকুর ঘরে পুজো সব সময় ঠাকুমাই দেয়, ঠাকুমা পুজো ছাড়া থাকতে পারে না। খুব সকালবেলা ঘুম থেকে উঠবে, ফ্রেশ হবে, হাঁটবে, হাঁটতে যাবে, ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, সকালে ব্রেকফাস্টে চা মুড়ি খাওয়া দাওয়ার পর স্নান করবে, স্নান করে গোবিন্দ পুজো দেবে, তারপরে বাদবাকি কাজগুলো করবে। এই জন্য মন্দির ঠাকুর ঘরে আমরা খুব একটা আসি না। যখন আমি পুজো করি তখন, যেমন জন্মাষ্টমী বা কোনো বড় পুজো হয় তখনই একমাত্র আমি ঠাকুর ঘরে আসি। বাদবাকি ঠাকুর ঘরে যে সমস্ত কাজগুলো করে, পুজো টুজো দেওয়া, শয়ন দেওয়া, সমস্ত কিছু ঠাকুমাই করে। আমাদের দেখো সন্ধ্যা ধূপ ধুনো দেওয়া হয়ে গেছে, এখন একটু রেডি হয়ে নিয়েছি। তোমাদের তো বলেছি আজকে বাজারে যাব, বেশ কিছু জিনিস কেনাকাটা করার আছে।
যেই আমি রেডি হয়েছি তখন আমার মেয়ে এসে বলছে আমিও যাব। তারপরে আমি আমার মেয়েকে অনেক বোঝালাম, বুঝিয়ে বললাম যে আজকে তোমার যেতে হবে না, তুমি মিমির সঙ্গে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো, এই কথা বললাম।
আজ
পরে বলছে ঠিক আছে যাও, তাহলে আমার জন্য নতুন খাতা কলমও নিয়ে আসবা। আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে আসবো। তো যেই বাইরে বেরিয়েছি তখন দেখি কি এই বাইরেটার এই যে অবস্থা, তোমরা কি জানো এগুলো কি? এগুলো হচ্ছে উই পোকা। কথাই আছে না, উই পোকার পাখা গজায় মরিবার তলে, ঠিক তেমন যখন উই পোকার পাখা গজায় তখনই ওনার মরার পাখনা গজায়। এই পাখনাগুলো একটু পরেই সব ঝরে ঝরে পড়ে যাবে। এই যে দেখছো আমাদের লাইটটা, এই লাইটের পুরো একদম বাইরেটা একদম পাখনায় ভরে গেছে। উই পোকাগুলো কোথায় গেছে তা জানি না, কিন্তু পুরো বাড়ি ঘর পুরো পাখনায় ভরে গেছে। তো এই যে মার্কেটে আমাদের সমস্ত কেনাকাটা হয়ে গেছে, এই যে হাতের মধ্যে সবকিছু, এখন বাড়ি চলে যাব। যে তোমাদের দাদা ভাই বলছে ওঠো, এই যে বাড়ি চলে এসেছি, চলো দেখাই তোমাদের কি কি কিনলাম।
বন্ধুরা, সকালে বলেছিলাম আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো আজকে অক্ষয় তৃতীয়াতে অনেকে অনেক কিছু কেনে, বাড়ির যে বাস্তুর জন্য অনেকে অনেক কিছু কেনে, আর্থিক দিক থেকে নাকি অনেক মানে ভালো হয় আমি শুনেছি। এর জন্য ভাবলাম নিজের বাড়ির জন্য কিছু নিয়ে আসি। তো এই যে দেখো, প্রথমে তোমাদেরকে আমি দেখাই, 5টা লক্ষ্মীর কড়ি নিয়ে এসেছি। এই যে দেখো লক্ষ্মীর কড়িগুলো উপরটা এসেছি। হচ্ছে একটা মাটির গ্লাস, যে কোনো মাটির পাত্র কেনার কথা বলেছিল। এই যে মাটির পাত্র, একটা মাটির গ্লাস নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি হচ্ছে একটা সন্দক লবণ প্যাকেট, সন্দক লবণের প্যাকেট। আর নিয়ে এসেছি হচ্ছে এটার মধ্যে আছে কর্পূর, 4টে কর্পূর আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো 4টে কর্পূর আছে, এই কিনেছি। তো আজকে অক্ষয় তৃতীয়া, ভালো একটা দিন আছে, অনেকে আজকের দিনে শুভ আরম্ভ করে। তো তোমরা কে কি কি জিনিস কিনলা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন বলছে আমি বেরিয়ে যাব, আজকে খাওয়া দাওয়া করব না, আজকে নাইট শিফটে ডিউটি আছে, সেখানে একটা ছেলের বার্থডে পার্টির জন্য ওখানেই খাওয়া দাওয়া হবে, আজকে বাড়িতে খাওয়া দাওয়া করবে না, এক্ষুনি বেরিয়ে যাবে। তো তারপরে যখন বেরোতে যাচ্ছে আমি বলছিলাম ঠিক আছে তাহলে এই যে একটা কড়ি আর একটা কর্পূর হাতে দিয়ে বললাম এই যে এটা তোমার পার্সের মধ্যে রাখো, এটা সব সময় তোমার পার্সের মধ্যে রাখবে তাহলে ভালো হবে। তারপরে বলছে তাহলে আমার পার্সটা তো উঁচু হয়ে যাবে। আমি যে ওইটুকু পার্স উঁচু হলে কিছু আসবে যাবে না, তুমি রাখো, কিচ্ছু হবে না। তারপরে বললাম যে তাহলে তুমি যখন বেরো সন্ধ্যাবেলার হালকা পাতলা টিফিনটা অন্তত করে যাও। তারপরে বলছে না না এখন যদি খাই ডিউটি করার আগে আবার ওখান থেকে খেতে দেবে, তাহলে সেই খাবারগুলো আর খেতে পারবো না, সারা রাত আমাকে না খেয়ে থাকতে হবে, তার থেকে ভালো এখন যাই, গিয়ে ওখানে গিয়ে খেয়ে নেব, খেয়ে ডিউটি তো জয়েন করে নেব, তাহলে রাত্রেবেলা আর খিদে কষ্ট করতে হবে না। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই বলে গেছিলো কি যে যেহেতু বোনও আছে, মেয়ে সন্ধ্যাবেলা থেকে কিছু খায়নি, তার জন্য বলছিল যে মাও বলছিল খাবার টাবার আনতে, সেই খাবারগুলো এখন আনতে যাব, রেডি হয়েছি। তখন আমার মেয়ে একটা ড্রেস পরেছে, তখন ওর কাকিমা ওর সঙ্গে খুব দুষ্টুমি করছিল, সেই মানে ওকে একটু বিরক্ত করছিল, ওকে ওর সঙ্গে ইয়ার্কি আড্ডা মারছিল। তখন আমার মেয়ে অনেকটা পরিমাণে রেগে গেছিলো, অনেকটা পরিমাণে রেগে গিয়ে আমার মেয়েকে দেখো এই দুজনের মারামারিটা দেখো কীরকম লেভেলে দুজনে মারামারি করছে। এই যে এখন ওর হাতের প্রথমে একটা কি জানি একটা দিয়ে কি বলে ওটা, গিটার বলে, ওই গিটার দিয়ে ঢিল মেরেছে, ওর কাকিমার সঙ্গে ও মারামারি করছে। তারপরে ও যে দেখেছে যে গিটার দিয়ে ছুঁড়ে মারলাম লাগলো না, তখন গিয়ে আবার হাতে মারা শুরু করে দিয়েছে। এখন বলছে যে যখন দেখছে যে ওর কাকিমার সঙ্গে পারছে না মারামারি করতে, তখন বলছে মা তোমাকে যেতে বলেছি, চলো এখানে আর থাকতে চাই না। তারপরে আমরা দুজন বাজারে গেলাম, বাজার থেকে এই যে কত কিছু এনেছি, এই যে স্যুপ, চাউমিন আর মোমো নিয়ে এসেছি। আমার চাউমিনটা মায়ের জন্য, মানে শাশুড়ি মা খাবে আর বোন খাবে, আর আমার জন্য নিয়ে এসেছি মোমো, মোমোর সঙ্গে স্যুপও দিয়েছে। আমি এখন খুব একটা এগরোল মোগলাই খাই না, আমি যেটুকুই খাই শুধু ওই মোমোটুকুই খাই আর স্যুপটা খাই। এবার অনেকটা কোয়ান্টিটিতে যেহেতু চাউমিনগুলো এনেছি, তখন আমার দেওরকেও ডেকেছি, আমিও একটু খাচ্ছি। সত্যি দারুণ করেছিল চাউমিনটা, একদম চুমু লেভেলের চাউমিনটা টেস্টি হয়েছিল। নতুন একটা দোকান থেকে নিয়ে এসেছিলাম। রাতে আর কিছু তৈরি করব না, এইগুলোই খেয়ে শুয়ে পড়বো।
রাত্রি 11:30। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাইও ডিউটিতে চলে গেছে, আমার বোন আমার কাছে আছে, আমি এখানে একা একাই শুয়ে আছি, শোবো। আর আমার পড়াশোনার বাকি রয়েছে, এখানে দেখো বই খাতাগুলো রয়েছে, কিছু নোটস লেখার বাকি রয়েছে, সেগুলো নোটসগুলো লিখবো। তো সারাদিন তো তোমাদেরকে দেখিয়েছি যে কি কি করলাম, কোথায় গেলাম। তো এখন শুয়ে পড়বো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।